जन्नतो दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिलमा जितने नेमत हाय तू, सबसे बढ़कर नेमत दीदार तू। हफ्ते दरिया गर मनुशम तर नगर दद जाने मन, हफ्ते दरिया गर मनुशम तर नगर दद जाने मन। শরবতে দিদার বায়াদ আজলবে মেহবুবে মন। সপ্ত দরিয়া পান করাইলেও মনের তৃষ্ণা মিটবে না, তোমার সঙ্গে দেখা হলেই মিটবে সকল যন্ত্রণা। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে কেঁদে কেটে যখন বলতেছিলেন, রব্বুল আলামিন মালাকুল মউতকে অর্ডার করলেন, মালাকুল মউত আমার বান্দা আর তার জান্নাতের মাঝখানকার পর্দাগুলি আগের মতো স্বাভাবিক করে দে। বুঝতে পেরেছি আমার বান্দা আমার দর্শন ছাড়া দুনিয়া ছাড়তে মজা পাবে না। মুসলমান ভাইরারে আমার, কথাগুলি তো আল্লাহর কোরআনের ভিতরে আছে, শুরুর কথাটা তো স্পষ্ট আছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন, ঈমানের পুঁজি যেই লোকের কাছে আছে, মৃত্যুর সময় তো তার জন্য এত বড় অফার, এত বড় বন্ধুরা আমার সুহুলত, তার জন্য এত আনন্দ। শুধু এতটুকুনি নয়, এরপরে যখন বন্ধুরা আমার মানুষ যখন মারা যায়, একে যখন কবরের ভিতরে রাখা হয়, সহিহ হাদিসের মধ্যে আছে, প্রথম ব্যক্তি মাটি দেওয়ার পরে যখন 40 কদম বেগে চলে আসে, আতাহু মালাকানি আসওয়াদানি আরজাকান ফায়ুজলিসানিহি, দুইজন ফেরেশতা সঙ্গে সঙ্গে কবরের ভিতরে ঢোকে। তার কাছে বন্ধুরা আমার কাগজপত্র দেখতে চায়। আপনারা যারা হজ উমরা পালন করার জন্য বাইতুল্লাহ গেছেন জানেন, এক দেশের মানুষ আর এক দেশে এয়ারপোর্টে ঢোকার পরই অতক্ষণ পর্যন্ত বের হতে দেয় না যতক্ষণ পর্যন্ত ইমিগ্রেশনের চেক কমপ্লিট না হয়। ইমিগ্রেশনের ভিতরে চেক করে, দেখি তোমার কাগজ, দেখি তোমার পাসপোর্ট, দেখি তোমার ভিসা, তুমি যে আমার দেশে আসলে এই দেশের ভিতরে কার বাসায় কোন হোটেলের ভিতরে থাকবে তা তুমি দেখাও। এক দেশ থেকে আর এক দেশে গেলে যদি এত চেক হয়, আমরা যখন এই জগৎ ছেড়ে আর এক জগতে ঢুকবো তখনই কি চেক হবে না?
বন্ধুরা আমার, ওই জগতে রেখে সর্বপ্রথম একজন মানুষ মাটি দিয়ে 40 কদম পিছনে চলে আসলেই কবরের ভিতরে চেকিং শুরু হয়ে গেল, মোবাইল কোর্ট শুরু হয়ে গেল। এসেই জিজ্ঞাসা করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুলুল্লাযী বুইতা ফীকুম। যদি ওই সময় বলতে পারি, এই তিন প্রশ্নের সমষ্টি হলো ঈমান। যেই লোকের কাছে ঈমান আছে সেই লোক তো বলতেই পারবে রব্বি আল্লাহ, যার কাছে ঈমান আছে সে তো বলতে পারবে দীনিয়াল ইসলাম, যার কাছে ঈমান আছে সে তো নির্দ্বিধায় বলে দিবে হাদা নবিয়ুনা হাবিবুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এতটুকু পর্যন্ত কমপ্লিট করতে পারলে সাথে সাথে আমার আপনার কবরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ ঢুকে যাবে। আল্লাহ পাক তখন বলবেন, আন সাদাকা আব্দি, আরে প্রশ্নকারী আমার বান্দা তো সঠিক উত্তর দিয়েছে, উত্তর যেহেতু সঠিক দিয়েছে 100% 100% অরিজিনাল কাগজ তোমাতে দেখাকে সক্ষম হয়েছে, এ কারণে আমার বান্দাকে পুরস্কার দাও। বলে কি, আমার বান্দা এখনো পর্যন্ত নর্মাল মাটির ভিতরে কেন? শুধু মাটির উপরে আমার বান্দাকে শোয়ানো আছে কেন? আলবিসুহু মিনাল জান্নাহ, এক্ষুনি আমার জান্নাত থেকে সবুজ রঙের মখমলের চাদর নিয়ে তার কবরের ভিতরে বিছিয়ে দাও। ওয়া আফরিশুহু আলবিসু আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরের ভিতরে নরমাল কাফনের কাপড় কেন দেখতে পাই, তাকে জান্নাতি পোশাক পরাইয়া দাও। এ কারণেই তো সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেন, এ দুনিয়ার মানুষ, কাফনের কাপড়টাকে নতুন আর পুরাতন, দামি আর বেদামি নিয়ে টেনশন করে কোনো লাভ নাই, কারণ এই কাফনের কাপড় তো তোমার প্রশ্ন উত্তর পর্ব কমপ্লিট হবে না যতক্ষণ। শুধু এই প্রশ্নোত্তর পর্ব কমপ্লিট পর্যন্ত কাপড়, প্রশ্নোত্তর পর্বে যদি কমপ্লিট উত্তর দিতে পারো ঈমান, তাহলে তো সাথে সাথে তোমাকে চেঞ্জ করে জান্নাতি চাদর, জান্নাতি পোশাক। শুধু তাই না, বরং ওয়াসিউ লাহু কাবরাহু মুনতাহাল বাসার, ওর কবর এত শর্ট কেন, ছোট কেন? ওর চোখের জ্যোতি পাওয়ার যত দূর যায় কবরটাকে তত বিস্তৃত করে দাও। শুধু কি তাই, ওর কবরের কোনো দরজা নাই, জানালা নাই, বাধ্য থাকতে বড় কষ্ট হবে। এ কারণে জান্নাত থেকে, জান্নাত থেকে, জান্নাত থেকে তার কবর পর্যন্ত স্নিগ্ধ বাতাস পৌঁছাবার জন্য পাইপ লাগায়। একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আপনারা যারা হজ ব্রত পালন করতে গেছেন তারা দেখছেন হারামাইন শরীফাইন, বিশেষ করে মদিনা মসজিদের ইমাম যে মসজিদের পিলার আছে, এই পিলারের গোড়া থেকে বাতাস বের হয়, দেখছেন না আপনারা? হারামাইন শরীফাইনে পিলারের গোড়া থেকে এসির বাতাস বের হয়। এসি মেশিন কি দেখছেন কেউ? দেখেন।
কোন ওয়ালের সাথে কোন জায়গাতে আপনারা এসি মেশিন দেখেন নাই। পৃথিবীর সবচাইতে উন্নত মানের এসি মেশিন হারামাইন শরীফানে লাগানো আছে। এর চাইতে দামি মেশিন পৃথিবীতে আর কোথাও নাই। এসি মেশিন এখানে নাই। এতগুলি পাওয়ারফুল মেশিন যদি লাগাইতো, এসি মেশিনের আওয়াজে শব্দ দূষণ হতো, মানুষের ইবাদত বিঘ্ন করত। এজন্য এগুলাকে লাগায় রাখছে 1 কিলোমিটার ফাঁকে। সেইখান থেকে পাইপের মাধ্যম দিয়ে প্রতিটা পিলারের গোড়া দিয়ে বাতাস বের করে দিচ্ছে। মানুষের প্রযুক্তি যদি এত উন্নত হয়, এই মানুষটাকে যিনি তৈরি করছেন তার প্রযুক্তি কত উন্নত হবে। জান্নাতের ভিতরে সব সিস্টেম, বান্দা তো পরপারে হাসর ইয়া হবে, তারপরে ওখানে তাকে তার বাড়িতে পৌঁছায় দেওয়া হবে। আপাতত পাইপ দিয়ে তার ওখানে শান্তি পৌঁছাবার ব্যবস্থা করে দাও। মুহতারাম হাজিরিন, শুধু তাই না, যেই লোকের সিনাতে মস্তিষ্কে আছে কোরআন, সেই লোকের কোনো পেরেশানি নেই। তাকে কবরের ভিতরে রাখার পরে চতুর্দিক থেকে আযাবের ফেরেশতা কিলবিল করে যখন ভিতরে ঢুকতে থাকবে, কোরআনুল কারীম তখন মাথার দিকে দাঁড়ায় বলবে, এই কি চাই? ফেরেশতারা বলবে, এই লোকের জীবন চলার পথে বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে রব্বুল আলামিনের সাথে ভুল বেয়াদবি করেছে, এজন্য আমরা বিষয়গুলো দেখতে আসছি। কোরআনুল কারীম তখন ডেকে বলবে, এই শোনো, তোমরা যেই আল্লাহর গোলাম, আমি সেই আল্লাহর কালাম। কথা বলেন, তোমরা যে আল্লাহর গোলাম, আমি কোরআন সেই আল্লাহর কালাম। এই লোকের মালিকের সাথে কি আছে না আছে, আমি তো আল্লাহর কালাম, সেটা আমি মালিকের সাথে বুঝবো। এখন এখান থেকে চলে যাও। আযাবের ফেরেশতা তখন মাইয়েতের লাশ কবরকে ত্যাগ করতে বাধ্য হবে। কোরআন তখন ওই কবরওয়ালাকে বলবে, আরে নাম কানাউমাতিল আরুস, আরে আপনি পেরেশান হচ্ছেন কেন? আপনি মজায় আরামে ঘুমায় যান। দুনিয়াতে আপনি রাত্রি 3টার সময় উঠে জেগে জেগে আমাকে ইয়াদ করেছেন, মুখস্থ করেছেন, তিলাওয়াত করেছেন। দুনিয়াতে আপনি আমার জন্য রাত জেগেছেন, এখন আপনি ঘুমাবার পালা, আমার পাহারাদারি করবার পালা। কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, আমি আছি, আপনি ঘুমান। ঘুমাবে তো ঘুমাবে, হাত্তা কিয়ামত আবার দ্বিতীয়বার সিংগায় ফু দিবে। মুহতারাম হাজরিন, তাহলে আমরা তো প্রত্যেকেই মৃত্যুর পথের যাত্রী। রব্বুল আলামিন কি বললেন? পুঁজি ছাড়া কবরের পথে এসো না। তার মানে কমপ্লিট মুসলমান না হয়ে কবরের পথে যাত্রা করো না। তো কবরের পথে যাত্রা করতে চাইলে কয়টা পুঁজি থাকলে নিরঙ্কুশ গন্তব্যে যেতে পারবো? আবার বলেন কয়টা?
একটা হলো ঈমান আর একটা কি? আলহামদুলিল্লাহ বলেন। এই যে রাত্রি একটা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত বসে আছেন, নেক আমল হচ্ছে না বদ আমল হচ্ছে? আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আল্লাহর ওয়াহদানিয়াতের কথা, তার শক্তির কথা, তার সৌন্দর্যের কথা, তার আইনের কথা আমরা এখানে আলোচনা করছি। কিছু না কিছু আল্লাহর প্রতি বিশ্বাস বেড়েছে, ভক্তি বেড়েছে, ভালোবাসা বেড়েছে, শ্রদ্ধা বেড়েছে, তাহলে আমার ঈমানও বাড়ছে, নেক আমলও হচ্ছে। তাহলে এই জাতীয় প্রোগ্রামই তো আমাকে পরপারে জান্নাতি করবার জন্য এক অন্যতম মাধ্যম। আল্লাহ পাক আমাদের সকলকে আলোচিত কথা বুঝা, এর উপরে আমল করবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি অনেক আনন্দিত, মাদ্রাসা অনেক পুরাতন, 55তম। বেতুয়া মাদ্রাসার মাহফিল হয়েছে গত বছর 64তম, 63 64তম। তার মানে বেতুয়া মাদ্রাসা হওয়ার মাত্র 9 বছর পরে আপনাদের এই মাদ্রাসা অনেক পুরাতন। সেই হিসাবে কিন্তু জায়গাও খুব বেশি হয়নি, ক্লাসও কিন্তু খুব বেশি বাড়ে নাই, বিল্ডিংও কিন্তু তেমন বেশি হয়নি। কিন্তু দেখতেছি আপনাদের ব্যালেন্সে অনেক টাকা। তার মানে কি আমি যোগ বিয়োগে মিলাইতে পারতেছি না। যদি ব্যালেন্সে কোনো টাকা না থাকতো তাহলে বুঝতাম যে সংকট আছে। ব্যালেন্সে তো 16 লাখ প্লাস টাকা আছে এখন। 16 লাখ প্লাস টাকা আছে না এখনো? 16 লাখ প্লাস টাকা আছে। আপনারা মাদ্রাসার প্রতি নজরদারি আরো বাড়ান। এত পুরাতন মাদ্রাসা দাওরা হাদিস হওয়ার কথা না হলেও এখনকার গ্রামের ছেলেরা দাওরা পড়তে চায় না, কমপক্ষে তো হেদায়েত মিশকাত পর্যন্ত যাওয়ার কথা। হেদায়েত পর্যন্ত আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হেদায়েত পর্যন্ত আছে। ছাত্র সংখ্যা কত? প্রায় 175। আমাদের বেতুয়া মাদ্রাসায় কিন্তু ছাত্র সংখ্যা কমতে কমতে 120 জন আমরা পেয়েছি। অথচ মাদ্রাসার এরিয়া হলো 7-8 একর, 23-24 বিঘা জায়গার উপরে মাদ্রাসা ক্যাম্পাস। ছাত্র ছিল মাত্র আমরা পেয়েছি 120 জন। বিগত সময়ে যা হয়েছে আল্লাহ জানে, আল্লাহ তার বিচার করবে, ওইটা আমরা বলতে চাই না। তবে আমরা আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে চাই। আমরা আল্লাহর বিচারের কাঠগড়ায় আসামি হিসাবে দাঁড়াতে চাই না। আপনাদের দোয়া, মুরব্বীদের দোয়া, আমাদের মাদ্রাসার উস্তাদদের মেহনত, চোখের পানির কারণে গত বৎসরের তুলনায় এই বৎসর ডাবলের বেশি ছাত্র।
300 প্লাস ভর্তি হয়েছিল। কওমি মাদ্রাসা ছাত্র ভর্তি হলে কিছু কমে, আমাদের একটু বেশি কমছে <laughs> তুলনামূলক। কেন? আর সবাই মনে করছিল যে বেতুয়া মাদ্রাসা আগের মতোই আছে, এজন্য রৌহা মাদ্রাসার কয়েকটা ছেলে 1-2 মাস পড়ার পরে বেতুয়া এসে ভর্তি হয়েছে। রৌহা মাদ্রাসা পড়ার চাপ বেশি, এইখানে এসে দেখে আল্লাহ, ওইখানে তো চাপ, এখানে মহাচাপ। পরে 2 দিন পরে আবার এখান থেকে হয়ে গেছে। তো লম্বা টাইম পর্যন্ত যে যেমন খুশি তেমন চলবে, এমনই একটা সিস্টেম ছিল। আল্লাহ শুকুর, অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আপনাদের কাছে দোয়া চাই, খুব দোয়া চাই। আল্লাহর মেহেরবানিতে এই বছর যেমন ডাবলের বেশি হয়েছে, এই বছরের তুলনায় আগামীতে যদি ডাবলের বেশি হয়, তাই তো আমরা 600-700 ছাত্র পেয়ে যাই। আলহামদুলিল্লাহ। এত বড় মাদ্রাসায় 700-1000 ছাত্র না থাকলে আসলে বোঝা যায় না, ছাত্র দেখাই যায় না। এত বড় এরিয়া, 23-24 বিঘা এরিয়া, যদি থাকে 250-300 ছাত্র, তাহলে তো মনে হয় ছাত্রই নাই। আপনাদেরকে বলবো, অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদেরকে পাঠাবেন। যেমন এখানে হেদায়া পর্যন্ত আছে, মেশকাত নাই। আমাদের ওখানে মেশকাত আছে, দাওরা হাদিসও আছে। এখন দাওরা হাদিস অমুক জায়গায় তমক জায়গার তো ফজিলত নাই। কেন? পরীক্ষা সব এক জায়গায়। কথা বলেন না কেন? পরীক্ষা সব আল হাইআতুল উলিয়া, ওই বোর্ডে পরীক্ষা হবে। আপনি যেখানেই পড়েন পরীক্ষা তো ওখানেই হবে। এবং আল্লাহ শুকুর, বেতুয়া মাদ্রাসাতে এখন পড়া ভালো হচ্ছে। আমি জিজ্ঞেস করতে চাই, আমি আব্দুল বাসেত কোথার থেকে হয়েছি? কথা বলেন না কেন? আমি কোথার থেকে হয়েছি? আমি তো মেশকাত পর্যন্ত বেতুয়ায় পড়ছি, ফার্সি পহেলি মিজান নাহমির একটু বাইরে পড়েছি, আর একেবারে আলিফ বা তাসা থেকে মেশকাত শরীফ পর্যন্ত বেতুয়াতেই পড়েছি। আলহামদুলিল্লাহ। বেতুয়াতে পড়ার পরেও তো বাংলাদেশে যদি কোনো জায়গায় 20 জন আলেম জমা হয়, সেখানে তো আমার নামটা থাকে। 40 জন আলেম জমা হলে সেখানেও আমার নামটা থাকে। জাতীয় কোনো কনভেনশন হলে সেখানে আমার আল্লাহর মেহেরবানিতে দাওয়াত থাকে। আমি যেতে পারি না পারি সেটা ভিন্ন কথা, মানুষের তো ব্যস্ততা আছে অনেক। আলহামদুলিল্লাহ, একেবারে অজপাড়া গ্রামের ভিতরে জন্ম নিয়ে তখন, এখন থেকে 30 বছর 32 বছর আগেও পড়ার পরে যদি ঢাকা শহরের কেন্দ্রীয় দুইটা মসজিদের খতিব হওয়া যায়, অনেকগুলি মাদ্রাসা, একাধিক মাদ্রাসার বুখারী শরীফ পড়ানোর যদি সৌভাগ্য পাওয়া যায়, এখন তো আরো উন্নত হয়েছে, এখন পড়ে কি দাওরা হাদিস পড়াইতে পারবে না? এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের বেতুয়া মাদ্রাসায় পাঠাবেন এবং খোঁজ নিবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়া লেখা তালিম তরবিয়ত অনেক সুন্দর হচ্ছে। আরো সুন্দর করার জন্য চেষ্টা করব। আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আলহামদুলিল্লাহ মাদ্রাসা আল্লাহ তাআলা যেন আগামী দিনে আরো এখানে ছাত্র বাড়ায় দেয়, তালিম তরবিয়ত যেন আল্লাহ তাআলা আরো সুন্দর করে দেয়। খুব খুশি, 16 লাখ প্লাস আপনাদের টাকা, আপনাদের তো ভালোবাসার অভাব নাই, এখানে প্রচুর পরিমাণে দান আপনাদের।
এইদিকে বিল্ডিং শুরু করছেন, তো আমি কি কিছু কিছু করতে হবে নাকি না দোয়া করবো? কোনটা?
একতলাতেই প্রায় 1 কোটি।
একতলাতে 1 কোটি টাকা লাগে। আল্লাহ জি, আমাকে কি বলতেছেন ফ্রেশ বলে, আমি কি কিছু বলবো না তাদেরকে শুধু জানাবো? কোনটা কালেকশন করব নাকি দোয়া কালেকশন করব না টাকা কালেকশন করব? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর বলছেন যে কিছু লোক আছে আমার হাতে দিবে, কিছু না সবাই আমার হাতে দিবে, সবাই আপনারা সবাই আমার হাতে দিয়ে যান, অসুবিধা কি? আমার কি সমস্যা আছে? না, কোনো সমস্যা নাই। আমার তো আর এরপরে আর কোনো জায়গায় ওয়াজে যাওয়া নেই। এখন এখান থেকে ঢাকার দিকে যাব, বেতন মাদ্রাসায় রাত্রে ঘুমাবো, সকালে ইনশাআল্লাহ মিটিং করে ঢাকায় চলে যাব ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, তো দেখি 1 কোটি টাকার প্লাস এখানে ব্যয় হবে ইনশাআল্লাহ, আল্লাহ ব্যবস্থা করে দেবে। একতলাতেই আল্লাহ ব্যবস্থা করে দেবে। বলেন কে ব্যবস্থা করবে? প্রথম নাম্বার আপনাদের কাছে কালেকশন। আপনারা এখন থেকে যখনই দোয়া করেন, যেখানেই দোয়া করেন, যাদের জন্য দোয়া করবেন তার ভিতরে একটা তালম মাদ্রাসাও যেন থাকে। এটা পারবেন না ইনশাআল্লাহ? যখনই দোয়া করেন, আল্লাহ তালম মাদ্রাসায় তো একতলাতেই 1 কোটি টাকার উপরে টাকা লাগবে, মাদ্রাসা কবুল করো আর ব্যবস্থা তুমি করে দাও, এই কথাটা বলতে পারবেন না? সবাই যদি বলতে থাকি রব্বুল আলামিনের দয়া এখানে বেড়ে যাবে। 2 নাম্বার, যার যতটুকু সুযোগ আছে, মাশাআল্লাহ ভাইজান সর্বপ্রথম আমার হাতে উনি প্রথমে 200 টাকা দিয়েছেন, এরপরে আবার 200 টাকা, জানি না দাতাকে আল্লাহ তাআলা কবুল করুক। মাশাআল্লাহ, ছোট্ট মাদ্রাসার তালিবুল ইলম, ওর হাতেও 1000 টাকা এখানে এসেছে। যিনি দিয়েছেন আল্লাহ তাআলা তার দান কবুল করে নিক, জানে মালে আল্লাহ বরকত দান করুক। আমাদের তো রড দরকার, এখন তো রড।